গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে দশটা। মেয়েকে নিয়ে এলাম, খানিক আগে ওর পড়া ছিল, আর্টস গ্রুপে আজকে ইতিহাস পড়া ছিল, নিয়ে এলাম। আজকে ওই শুক্রবার স্কুলে পাঠাইনি, কেন বলো তো পাঠাইনি? ওয়েদার যা, একটু রোদ উঠেছে তাই কি, রাস্তাঘাটে তো প্রচুর জল কাদা, তার মধ্যে বলছে আজকেও বৃষ্টি হবে। এবার বৃষ্টি হলে ওদের স্কুলে তো একেবারে জঘন্যতম অবস্থা হয়, মেন রোড ধরো ওখানে হাইড্রেনের জল ফল একসাকার হয়। মেয়ে বায়না করছিল যে যাবো যাবো, মা পড়ার ব্যাচ থেকে বেরিয়ে বলে কি মা আমার বান্ধবীরা কেউ যাচ্ছে না, মানে ওরা ওরা ওখানে বসেই ঠিক করেছে। আমি বললাম তাহলে বাচ্চা কাচ্চা থাক, আজকে থেকে যেতে হবে না, সোমবার থেকে যাস। অবশ্য স্কুলও হচ্ছে না, স্পোর্টস মানে শুরু হয়েছে তোদের, হিট হয়ে গেছে বল মন তোদের, হ্যাঁ হিট হয়ে গেছে, ক্লাস ক্লাস হচ্ছে না। সেদিনকে একটা গার্জেন বলছিল যে আমি মেয়েকে যেতে বারণ করেছি। বললাম হ্যাঁ আমিও বলেছি যে এখন যেতে হবে না, পড়াশোনা তো হচ্ছে না, শুধু স্কুলে গিয়ে আড্ডা দেওয়াই হবে। ছেলেকেও পাঠাইনি, একদম সোমবার থেকে পাঠাবো। আর মানে ওয়েদারটা তো খুব ভালো, সবে আমার ছেলে এখনো মানে ঠিকঠাক সেরে উঠতে পারিনি। ছেলে কেন, আমি বুড়ি হয়ে আমারই কাশি, এত কাশি, কালকে এমন কাশি উঠেছে, মেয়ে তখন বোধহয় সাড়ে বারোটা কি বারোটা বাজে, মেয়ে পড়ছে, শুয়ে পড়েছি, নিজে কিছুই করতে পারে না, কিছুই যায় না। দেখি আমার জন্য গরম জল করে নিয়ে বোধহয় ইন্ডাকশানে করেছে, আমার ইন্ডাকশানটা চালাতে পারে। দেখি এক মগ জল গরম করে নিয়ে গিয়ে আমাকে বলছে ও মা খাও মা একটু খাও, তোমার জন্য গরম করে নিয়ে এলাম। নিজে কাজ তোর বাবা আজ সকালবেলা মিটিংয়ে গেল, কলকাতায় মিটিং আছে, বারবার ওয়ার্নিং দিয়ে গেল মেয়েকে, চারবার যেন গার্গেল করা হয়, চারবার, নালে বলছে জানো কালকে সারা রাত ঘুমায়নি, সারা রাত কেসেছে, মানে মেয়ের কথা বলছে। আমি তাই এখন বলছি বাবা যে তোকে বলে গেল সেই কথার কোনো ইয়ে নেই। এই দেখো ফুলকপি পরোটা করছি, কালকে করেছিলাম ডিনারে, আমি কালকে খাইনি, ওরা তিনজনা খেয়েছে। এবার আমার ছেলে মেয়ে তো আগেই বলবে রাতের বেলায় ওমা সকালেও কিন্তু খাবো, ওই জন্য লেচি রেখে দিয়েছিলাম ফ্রিজে, বার করে এই যে আটা ময়দা মিশিয়ে করছি, কেননা শুধু সবাই দেখছি ময়দা খেতে অ্যাভয়েড করতে মানে অ্যাভয়েড করতে বলছে ময়দাটা, বুঝেছো? বলছে ময়দাটা যতটা কম খেতে পারবা শরীরের পক্ষে তত ভালো। ওই জন্য ঠিক আছে থাক, তাহলে আটা ময়দা মিশিয়ে করি, একদম ছাড়তে পারিনি, আস্তে আস্তে ছাড়বো, হয়তো কালে ভদ্রে খাবো, মাসে একবার ময়দার জিনিস খাবো, আর নাহলে আটা দিয়েই চালাবো সব। তার মধ্যে জানো পূর্ণিমা আসবে না, হঠাৎ আমি ওর মেয়েকে পড়িয়ে নিয়ে আসছি, তখন ওর মা ছেলে রয়েছে, ওর মা বলে দিলেই পারতো, দিয়ে তখন ও তো কাজে গিয়েছে, ও তো তখন এসে বলেনি যে আসবে না, আরেক বাড়িতে কাজে গিয়েছে। এই পাঁচ মিনিট আগে আমি বলছি মন পূর্ণিমাসিকে ফোন করতো, দেখি ওর মা ধরেছে, বলছে পূর্ণিমা যাবে না। আমি বলছি সেটা আগে বলতে হয় তো, এত বেলায় কেউ বলে? বলছি তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম। কেমন রাগ লাগে বলে, এই দুদিন ধরে সমানে সব বাসন মেজে রাখছি ভয়ের চোটে, কালকে রাতে আর মাজিনি, যে বৃষ্টি পড়ছে, ও যদি না আসে, ও যদি না আসে, দেখো কালকে মাজলাম না, আজকে কামাই করে বসে।
দেখো সবজি কেটে রাখি, পূর্ণিমা আসেনি বলে তার কোনো কিছু থেমে থাকবে না, আমার সংসার আমাকেই তো করতে হবে। সবজিগুলো কাটতে বসেছি, হয়ে গেছে, এই বাঁধাকপিটা কাটলেই হয়ে যাবে। আমি কেন বলতো তরকারি আমার পূর্ণিমাকে দিয়ে কাটানোটা পছন্দ হয় না, কিন্তু একমাত্র শুধুমাত্র কাটি। আর স্পন্ডলাইটিস আছে তো খুব যন্ত্রণা করে ঘাড়ে। দেখো বসেছি তো অনেকক্ষণ হয়ে গেল, ঘাড় মার ফেটে যাচ্ছে, আর হাত এরকম হয়ে যায় সবজি কাটতে গেলে। নাহলে কি আর ওকে দিয়ে আমি সবজি কাটাই।
একটু দোকানে গেছিলাম টুকটাক জিনিস আনতে, ও বাবা এত ভিড় দোকানে, কি দেরি, দেখছি বুড়োটা বাড়ি চলে এসছে। বুড়োটার মিটিং ছিল আজকে, কলকাতায় গেছিলো, স্নানে গেছে এখন। সকালে তো স্নান করতে পারিনি, সকালবেলায় গেছে তখন তো বললো সাতটা পঞ্চাশের ট্রেনে গেছে, সাতটা পঞ্চাশ না সাড়ে সাতটা যেন হবে একটা কিছু। আমার এসে দেখছি ওর বাবাকে আমার মেয়ে চা করে দিয়েছে, হুম আমার আমার চাটাও করেছে। এতক্ষণে আমরা জল হয়ে গেল চাটা, আর খেতে পারবো না মনে হয়। আর দুপুরবেলা শোয়ার আগে দেখো চালের গুঁড়ো রেখেছিলাম ভিজিয়ে, যে একটু সরা পিঠে অনেকে বলে, আমরা বলি চিতই পিঠে, আমাদের বাঙাল ভাষায় আমরা বলি চিতই পিঠে, আমার বাপের বাড়িতে চিতই পিঠে বলে যেহেতু, আর এরা বলবে যে সরা পিঠে বা আশকে পিঠে কী সব যেন বলে। এখন করবো, এখন মানে চোখে মুখে দেখতে পাচ্ছি না কেন বলো তো, এই আটা মাখবো, রুটি করবো না এই করবো বুঝে উঠতে পারছি না। এটা একটু খাই, খুব খিদে পেয়েছে বাবা, কোন কালে খেয়েছি।
তোমাদের দেখালাম যে ইয়ে, বাবা কি গরম, ভেজে রেখেছি, গুলে রেখেছি ব্যাটারটা চিতই পিঠে। এই দেখো এখনও ধোয়া উঠছে, কি সুন্দর একা একা ভেজেছি দেখো। আমি না আগে পারতাম না, কিন্তু এখন দেখো কি সুন্দর এবছর করলাম, গত বছরও করেছি ভালো হয়েছিল, কিন্তু এবছরটা যেন অতিরিক্ত ভালো হয়েছে। আসলে এক বছরে বয়সটা বেড়ে গেছে তো, এক্সপিরিয়েন্স আরও বেশিভাবে সঞ্চয় হয়েছে ভেতরে, যার জন্যেই এই দেখো বেশ ফুলেছে। এই বলে এই সরা পিঠে বা আকশে পিঠেগুলোর, দেখো এই নখে এই কালোটা দেখে আবার তোমরা কিছু ভেবো না, এটা আমাকে ওর বাবাকে মাথায় মাথায় বলছি গোপে মেহেন্দি লাগিয়ে দিয়েছে, ওই জন্য লেগে রয়েছে, এখনও ওঠেনি। এই যে আজকে পিঠে যতগুলো এই ফুটো হবে আর ফুলবে তত ভালো। এই দেখো একদম জালি মতো হয়েছে। এই দুধে ভিজালে খুব ভালো লাগবে খেতে, একদম নরম হবে। একটু এই ঝোলা গুড় দিয়েও ভালো লাগে, আমি একটু ঝোলা গুড় দিয়ে খাবো। মানে বড় কাজ হচ্ছে আটা মাখবো, রুটি করবো। বাবা বললো ভাত খাবে, তো বাবা ভাত খাক, আমরা রুটি খেতে থাকি। এখন রুটি করবো, রুটি করবো তারপরে তো খাবো বলো। আটাও মাখানি, আটাটা মাখবো এখন, দুনিয়ার কাজ।
কম্বল নিতে হয়, এরা বাবা ছেলে রোজ রোজ আগে বিছানায় উঠবে, উঠে এমন ঝগড়া করবে আর ভালো লাগে না। আমি খেয়ে দিয়ে আমার শরীরে এমন আলিশি ধরেছে, আমি বসেই আছি, দেখো দিকে যুদ্ধ বেঁধে গিয়েছে বাবা ছেলের মধ্যে। ও রোজ রোজ এক কথা, ওর পাপার লেপে শোবে আর শুধু বলবে কি মা তুমি যখন উঠবা বিছানায় আমাকে ইয়ে তোমাদের কম্বল চাপা দিয়ে দেবা, এখনও তাই বলছে। দেখো এঁঠো হাতে আমি বসে আছি, আমার যে কি বাজে রোগ, শীতকাল তো নড়তে ইচ্ছা করে না, এই জন্য ভাতও খেতে পারলাম না, ভালো লাগলো না খেতে। পৌনে এগারোটা বাজে, এবার পৌনে এগারোটা না এগারোটা বাজতে কুড়ি, বিছানায় উঠবো। তাহলে আজকে গুড নাইট বলে দিলাম, হ্যাঁ এখন রাত তো গুড নাইট বলে দিলাম, তোমরা যখন দেখবে ভাববে ওটা আমি গুড আফটারনুন বলেছি। আসছি তাহলে, হ্যাঁ টাটা।